নমস্কার, আমি তনুজা, sundarban editor T এর আর একটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। আজ আমরা একটি টুরিস্ট লজে এসে উপস্থিত হয়েছি। তো আজ এখানে যে অনেক ধরনের ফুল লাগানো হয়েছে সেই সম্পর্কিত একটি ভিডিও আপনাদেরকে উপহার দিতে চলেছি। আশা করছি আজকের পর্বটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় পর্বটি শুরু করা যাক। তো প্রথমে এখানে একটা উদ্যান মতো করা হয়েছে, এপাশ থেকে ঢুকে চারিদিকটা দেখাবো। যে এখানে তিনটে দোলনা লাগানো হয়েছে, আর চারিদিকে বন্ধুরা দেখুন কত ফুল লাগানো হয়েছে। বন্ধুরা এই যে এইখান থেকে দেখুন, এগুলো হচ্ছে কসমস ফুল, তাই না?
হ্যাঁ,
কত রঙের কসমস ফুল লাগানো হয়েছে শুধু দেখুন। এই সাইডটা নেবে না, হ্যাঁ, শুধু ফুলগুলো নেবে। এখানে দেখুন,
কত রং বেরঙের কসমস ফুল দেখেছিস তনুজা?
হ্যাঁ,
আহ, দেখতে অপূর্ব লাগছে চারিপাশে,
সাদা, হালকা পিঙ্ক, ডিপ পিঙ্ক, কত সুন্দর লাগছে। এই সাইড থেকে দেখো কতটা লাগছে না এদিক থেকে, সুন্দর,
ঠিক দারুণ লাগছে, দারুণ অসাধারণ পরিবেশ। এই দিকটা দেখো, আরও আমি কাছাকাছি নিয়ে যাচ্ছি ক্যামেরা, কি অসাধারণ পরিবেশ। এখানে অনেকগুলো দোলনা টাঙানো রয়েছে। টুরিস্ট পার্টিরা যখন আসেন ওনাদের এবং ওনাদের বাচ্চাদের মনোরঞ্জনের জন্য এখানে এই ব্যবস্থা করা হয়েছে। এখানে একটি নাম না জানা গাছ, তার কি অসাধারণ শোভা আপনারা দেখতে পাচ্ছেন, ফুল ফুটে আছে। তনুজা দোলনা থেকে আর নামতেই চাইছে না। এগুলো ছোট ছোট কটেজ। এখানে বাঁশ দ্বারা নির্মিত খাঁচার মধ্যে বাল্ব লাগানো রয়েছে।
কত রঙের গাঁদা ফুল দেখুন।
অসাধারণ গাঁদা ফুল ফুটেছে এখানে, রং বেরঙের গাঁদা ফুল, হলুদ, লাল, গাঢ় লাল, বিভিন্ন প্রকার এখানে গাঁদা ফুল ফুটে আছে।
বন্ধুরা, এখানে আরেক রকম শোভা দেখতে পাওয়া যাচ্ছে। এই যে দেখছো একটা পাতাবাহার গাছ, এর নামটা ঠিক জানি না, তো পাতাবাহারই আমরা বলছি কারণ পাতা রং বেরঙের।
এটা পাতাবাহারি,
এইদিকে দেখুন বন্ধুরা, এই যে
এ পাশেও আরেকটি পাতাবাহার রয়েছে।
হুম আর বাবা এখান থেকে দেখো আরো,
আর এখানে আরেকটা জিনিস দেখেছো, এখানে কিন্তু সুন্দরী গাছ রয়েছে।
ও হ্যাঁ, সুন্দরবনের ঐতিহ্য,
এই যে সুন্দরী গাছ, সুন্দরবনের সেই ঐতিহ্য।
যার নাম থেকে সুন্দরবন নামকরণ হয়েছে সেই সুন্দরী গাছ এটাই, সুন্দরী থেকে সুন্দরবন।
চলো ভিতরের দিকে দেখি,
বন্ধুরা দেখছেন এখানে কিন্তু নতুন জিনিস
কি অসাধারণ লাগছে, কি অসাধারণ এখানে ফুল।
দেখ, বিভিন্ন ধরনের।
জিনিয়া, হ্যাঁ কি অসাধারণ জিনিয়া,
এই একটা দেখো, এই একটা দেখো, গাঁদা ফুল টাইপের, হ্যাঁ, কিন্তু আসলে গাঁদা ফুল না, জিনিয়া ফুল, তাই না?
জিনিয়া। হ্যাঁ দেখি একটু একটু করে দেখাই বন্ধুদের।
কত সুন্দর জায়গা। একটা দেখো, একটা ফুল দেখো, গোলাপ ফুলের মতো ঠিক, তাই না?
হ্যাঁ, গোলাপ ফুলের মতো দেখতে।
দেখো কত রং বেরঙের, দেখো একটা হলুদ, একটা সাদা, ঠিক আছে,
পুরো বাগানটা একটা অসাধারণ চমক সৃষ্টি করেছে। এত সুন্দর যে ফুল ফুটেছে আমরা আগে জানতে পারিনি, তাই না?
কত সুন্দর জায়গা। হ্যাঁ,
আমরা একটা টুরিস্ট লজের ভিতরে এখন প্রবেশ করছি। আমরা টুরিস্ট লজের ভিতরে প্রবেশ করলাম।
এই যে দেখো, এখান থেকে দেখো।
সুন্দরবন অয়েল ক্যাম্প, আমরা জলসাঘরে প্রবেশ করছি। এটা জলসাঘরের ভিতর, এটা জলসাঘরের ভিতর। এখানে বিভিন্ন পর্যটকদের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যারা বিভিন্ন দেশ বিদেশ থেকে এসেছিলেন। সুন্দরবন অয়েল ক্যাম্পের প্রবেশদ্বার, দুপাশে সারিবদ্ধভাবে আকর্ষণীয় সমস্ত পাতাবাহার গাছ এখানে লাগানো রয়েছে। অত্যন্ত মনোমুগ্ধকর পরিবেশ এখানে।
দেখছেন বন্ধুরা কত ধরনের গাছ। এটা কি গাছ? হ্যাঁ,
কোনটা? এটা গর্জন গাছ।
ও হ্যাঁ, চিনতে পারছি।
এখানে দেখছো কতগুলো পাতাবাহার ফুল ফুটে আছে। হ্যাঁ,
এটা পাতাবাহার। হ্যাঁ,
কত সুন্দর দেখাচ্ছে দেখো। এ পাশেও রয়েছে
ছোট ছোট ফুল।
সব ছোট ছোট ফুল, কিন্তু খুব আকর্ষণীয়।
হুম, এখনো ছোট রয়েছে, এখনো বড় হয়নি, তাই না?
হ্যাঁ, এ পাশে সারিবদ্ধভাবে কটেজগুলো রয়েছে। এখানেও একটা দেখো পাতাবাহার গাছ, খুব চমৎকার লাগছে এই পাতাবাহার গাছগুলো।
হুম, আরেকটা পাতাবাহার গাছ দেখায় একদিকে। এই যে,
হ্যাঁ, দুপাশেই রয়েছে, এ পাশেও রয়েছে। এই যে,
এই একটা দেখো,
হ্যাঁ, বিভিন্ন ধরনের পাতাবাহার গাছ রয়েছে এখানে। বন্ধুরা, আমরা একটা অসাধারণ জায়গাতে এসে পৌঁছেছি। দেখুন আমাদের চারিপাশে অসংখ্য ফুল ফুটে আছে, বিভিন্ন প্রজাতির ফুল। এখানে গাঁদা, এবং সেই গাঁদা বিভিন্ন প্রজাতির গাঁদা এখানে ফুটে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই পাশ দিয়ে দেখো,
এপাশ দিয়েও প্রচুর পরিমাণে ফুল ফুটে আছে। এখানে আপনারা দেখছেন কি লেখা আছে পড়ো।
সুন্দরবন অয়েল ক্যাম্প,
আপনারা দেখুন এখানে লেখা আছে সুন্দরবন অয়েল ক্যাম্প। এখানে কিছু নতুনত্ব করা হয়েছে
লাইট দেওয়া রয়েছে, লাইট দেওয়া।
এবং বিভিন্ন লাইটে সজ্জিত করা আছে।
এটাও কি লাইটিং হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট বোর্ড তো ওটা।
এটাও লাইটিং। এই যে এই যে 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 রঙে এগুলো লেখা রয়েছে সেই সেই রঙে লাইট হয়।
হ্যাঁ হ্যাঁ,
কি চমৎকার জায়গা বন্ধুরা। আশা করছি আজকের এই পর্বটা অবশ্যই আপনাদের মনে আনন্দ দিতে পারবে। তো আজকের পর্বটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, খুব আকর্ষণীয় পর্ব হতে চলেছে।
এধারের প্রবেশদ্বারে একটা কাঠের ব্রিজ রয়েছে। দেখুন অসাধারণ লাগছে, অসাধারণ।
সুপারি গাছ দেখো, সুপারি হয়েছে মনে হয়।
হুম, সারিবদ্ধভাবে সুপারি গাছ লাগানো রয়েছে। আর এখানে প্রবেশ পথেই সারবদ্ধভাবে গর্জন গাছ রয়েছে।
দেখো দেখো এখানে দেখেছো,
হ্যাঁ, সুপারি ফুল ফুটেছে।
এর ভিতরে সুপারি নাকি? বন্ধুরা, আজকের এই আকর্ষণীয় এবং মনোরম পর্বটি এখানে শেষ করছি। দেখা হবে আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। নমস্কার।